আপনি কি খুঁজছেন একটা প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলিশ ওয়ালেট, যেটা হবে দীর্ঘস্থায়ী, ক্লাসি আর সহজে ক্যারি করা যায়? তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা ইউনিক ওয়ালেট, যেটার ডিজাইন আর কোয়ালিটি আপনাকে চমকে দেবে। দেখুন, ওয়ালেটটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি লেদার দিয়ে। এর মধ্যে আছে সফট টেক্সচার আর স্ট্রং স্টিচিং, যা এটাকে করেছে স্টাইলিশ এবং টেকসই। কালার কম্বিনেশনটা একদম ইউনিক, ব্ল্যাক লেদার আর ব্রাউন মেশ ডিজাইন, যা একে অন্য লেভেলের প্রিমিয়াম লুক দিয়েছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এটা লাইট ওয়েট, পকেট ফ্রেন্ডলি, আর এর মধ্যে কার্ড, ক্যাশ, কয়েন রাখার জন্য পারফেক্ট স্পেস আছে। এছাড়াও আছে জিপার সেকশন, ছোট খাটো জিনিস নিরাপদে রাখার জন্য। মার্কেটে অনেক ওয়ালেট পাওয়া যায়, কিন্তু বেশিরভাগের ডিউরেবিলিটি কম। এই ওয়ালেটটা আলাদা, কারণ এতে ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটি ফিনিশিং আর এক্সট্রা থিক স্টিচিং, যাতে দৈনন্দিন রাফ ইউজেও ছিঁড়ে না যায়। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল, এটা স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট এবং সোয়েট রেজিস্ট্যান্ট, মানে বাংলাদেশি ওয়েদারেও টেনশন ফ্রি ইউজ করতে পারবেন। ভাবুন তো, আপনি যখন বন্ধুদের সাথে হ্যাং আউট করছেন, অফিস মিটিংয়ে যাচ্ছেন বা কাউকে স্পেশাল গিফট দিতে চাইছেন, একটা ক্লাসি ওয়ালেট আপনার পার্সোনালিটি বাড়িয়ে দেয়। এই ওয়ালেটটা পারফেক্ট গিফট আইটেম, জন্মদিন, অ্যানিভার্সারি বা কর্পোরেট গিফট হিসেবেও দিতে পারেন। আর সবচেয়ে ভালো দিক হল, প্রিমিয়াম কোয়ালিটি, একদম সাশ্রয়ী দামে। তাহলে দেরি কেন? নিজের স্টাইল আপগ্রেড করুন আজই। অর্ডার করতে এখনই আমাদের পেজে মেসেজ করুন Dokan Haat BD, অথবা বর্ণনায় দেওয়া নাম্বারে কল করুন। আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে, আর পেমেন্ট অপশন আছে bKash, Nagad, Rocket, bank transfer, cash on delivery. Stock limited, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আপনার স্টাইল হোক আরও স্মার্ট।